হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। তবে আজ আপনাদেরকে সাথে নিয়ে এসেছি একটা gameplay ভিডিও। তো ওই গেম প্লেতে দেখতে থাকবেন কি কি হয়েছে। ওই গেম প্লেতে ছিল দুইটা ইউটিউবার, বড় বড় দুইটা ইউটিউবার, চারটা টিকটকার। তো দুইটা ইউটিউবার নাম আমি বলে দিচ্ছি, ক্রেজি গেমার, don bhai, দুজনে পড়ে গিয়েছিল। তবে তাদেরকে না মারতে পারলেও আমরা তাদের ওই ম্যাচে বুইয়া নিয়ে এসেছি। তো কীভাবে বুইয়া নিয়ে এসেছি ওটা দেখতে থাকুন, জোনপুশ দিয়ে নাকি রাশ দিয়ে। সুতরাং শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ওই দুইটি ইউটিউবারকে আশা করি চিনতে পেরেছেন সবাই। আর আমি ভিডিও শুরুতে ওটার লোগো দিয়ে দিব তাদের দুজনের, যাতে আপনাদের চিনতে সুবিধা হয়। আর আমাদের সামনে দাঁড়াবে এরকম কোনো স্কোয়াড নেই, যদি থাকে তাহলে চ্যালেঞ্জ দিতে পারেন, আপনাদের সাথে ওপেন কাস্টম চ্যালেঞ্জ হবে। ধন্যবাদ।
দেখতেই পারছেন বন্ধুরা, আপনারা যে দুটা লোগো দিয়ে দিয়েছি দুটা ইউটিউবারের সামনে দেখতে থাকুন কি কি হয়, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর টিকটকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনারা তো এই ছোট ক্লিপটা দেখলেন এবং ফটোগুলো দেখলেন যে ভিডিওটা চরম একটা হতে যাচ্ছে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা একটু বড় করেই বানিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন সুন্দর মতো। আর আমাদের সাথে বড় বড় দুটি ইউটিউবারই পড়ে গেছে, বিবিএস এর ইউটিউবার। তো একটা একজন রিজনে আছে, যে ক্রেজি গেমার ভাই, উনি রিজনে আছে, আপনারা দেখতেই পারলেন। আর don bhai তো মানে জনপ্রিয় একজন ইউটিউবার। তো আপনারা তো দেখতেই পারলেন যে don bhai নেমে কিল করে ফেলেছে একটা। তো আমরা তুলে দেওয়ার চেষ্টা করব যে don bhai আর ক্রেজি গেমার তারা দুইজন কতটা কিল করেন এবং কতবার এলিমিনেটেড হন। তো এটা আমরা দেখব, আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমরা জুম করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ক্রেজি গেমার ভাই একটা কিল করে ফেলেছে। তো দেখা যাক তারা আর কতগুলো কিল করে আর কতবার মরে। আমরা এতটুকু দেখবো। আমরা তো আবার বড় বড় জন পুষার, তো আমরা দেখতে পারি, দেখি জন পুষ দিয়ে আবার ভুইয়াটা করা যায় কিনা। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। খেলাটা অবশ্যই জমজমাট হবে।
সো গাইস, আমি এখানে গেছিলাম লুট করতে, আর উপর থেকে সাইলেন্সার লাগিয়ে এসকেএস দিয়ে আমাকে এখানে নক করে দেয়। তো এখানে নক হয়ে যাওয়ার পর আমার টিমমেটের কাছে টোকেন থাকে না, ও দুইশো টোকেন সামনে থেকে খুঁজে তারপর আমাকে আবার রিভাইভ দেয়। তো দেখা যাক ও আমাকে রিভাইভ দিতে পারে কিনা। তো আমার টিমমেট আমাকে নামিয়ে দেয়। তো এখন দেখা যাক আমি কোথায় নামি, যেখানে নামবো সেখানে এনিমি। আর ইউটিউবারদেরকে যে করে হোক মারতে হবে, ম্যাচটা আমাদের বুইয়া নিতে হবে। চিন্তায় আছি বুইয়াটা হয় কিনা। দুইটা বড় বড় ইউটিউবার সাথে সাতটা টিকটকারও পড়ে গেছে। তো এখানে নেমে দেখি সামনে একটা এনিমি, পিছনে একটা এনিমি ছিল। তো পিছেরটার জন্য সামনেরটাকে মারতে পারিনি। যে করে হোক এখন দেখা যাক এই এনিমিটাকে মারতে পারি কিনা। এখন এনিমিটা পিছন দিয়ে এসে আমাকে মেরে দিয়েছে, আর আমি আবার মরে গেছি। তো আমার টিমমেট আমাকে আবার রিভাইভ দিবে।
অনেক সময় পর আমি রিভাইভ পেয়ে গেছি আমার টিমমেটের কাছ থেকে। তো এখন যে করে হোক আমার ভুইয়াটা নিয়ে আসতে হবে, যে কোনো মূল্যে ভুইয়াটা নিয়ে আসতে হবে। আমি আমার একটা টিমমেটকে বলছি মনস্টার ট্রাকটা নিয়ে জোনের বাইরে আসতে। তো আমি নিচে নেমে দেখি don bhai আরেকটা কিল করে ফেলছে, আর আমি মনস্টার ট্রাকটা উঠিয়ে চালানো শুরু করি।
তো গাইস, রেসলিং খেলা হবে আবারও, দেখা যাক এই রেসলিং খেলার মাধ্যমে বুইয়াটা আসে কিনা। বাচ্চা ভাইয়া বাচ্চা, এরকম বড় বড় ক্রেজি গেমার, don bhai, ইটস কাব্য, যত বড় বড় ইউটিউবার টিকটকার আছে সব হলো বিডি র্যাপারের কাছে বাচ্চা। পারলে ম্যাচ জিতিয়ে দেখাও, ঠিক আছে ভাইয়া?
তো গাইস দেখতে পাচ্ছেন আমার গাড়ির মেয়াদ অলরেডি শেষ, আর একটা টোকা খেলে আমার গাড়িটা ফুটে যাবে। এখন এখন সামনে গিয়ে দেখি আরেকটা ভালো গাড়ি পাই কিনা। সামনে যেতে যেতে দেখি আরেকটা এনিমি আমাদের গাড়িটা আগুন ধরিয়ে দিয়েছে। তো এখন এখানে যে করে পালাতে হবে, যদি আমরা মরে যাই তাহলে শেষ। দেখতে পাচ্ছেন দুই আমাদের দুইটা টিমমেট মরে গেছে অলরেডি, আর দুইজন বেঁচে আছি, দুইজন একসাথে আছি। আর এখনো এনিমি অ্যালাইভ আছে পঁয়ত্রিশ জন। এতটুক জনে পঁয়ত্রিশ জন এনিমি অ্যালাইভ থাকলে কীভাবে কীভাবে ভুইয়াটা আসবে বলেন আপনারাই। এখন আমি আমার টিমমেটকে হিলিং করে দিচ্ছি। আর এখানে বড় একটা দুর্ঘটনা ঘটে যায়, আপনারা দেখতে থাকুন কি ঘটনা ঘটেছে।
সামনে আমার টিমমেট নতুন একটা মনস্টার ট্রাক ফালাইছে, আর এখানে ঘটে গেছে আরেকটা ঘটনা। আমি যাতে আবার নতুন করে নেমেছি এই জন্য কোনো লুট পাইনি, একটা ইউএমপি পেয়েছি শুধু। এই জন্য দোকান থেকে একটা গান কিনতে নিয়েছি। ওই টাইমে আমাদের মনস্টার ট্রাকটা নিয়ে নিয়ে চালানো শুরু করে, আর আমি আর আমার টিমমেট দুইজনে পিছনে বসেছিলাম। আর ওই আর ওই স্কোয়াডের সামনে আমাদেরকে নিয়ে যেতে গেছিল, আর ওই সময় আমরা সামনেই লাফ দিয়ে নেমে যাই। নেমে আমার আমি আরেকটা মনস্টার ট্রাক পাই, ওই মনস্টার ট্রাকটা আবার ফেলে আবার নতুন করে ওটা চালানো শুরু করি। তো এখানে একটা মনস্টার ট্রাক পেয়ে যাই, আর মনস্টার ট্রাকটা আমি এখন বাইরে আবার ফেলে দিই। তো ফেলে দেওয়ার পর আবার চালানো শুরু করি, চালিয়ে চালিয়ে আবার সামনে চলে যাই। তো যে করে হোক ইউটিউবারটাকে মারতে হবে, আর সাথে তো আছে টিকটকার ফ্রি। তো দেখা যাক কি হয়। গাইস, ক্রেজি গেমার don bhai বড় বড় টিকটক ইউটিউবার বিবেস প্লেয়ার মেরে যে করে হোক আমার এই ম্যাচটা বুইয়া নিতে হবে। আসলে ওদেরকে হারানো কোনো ব্যাপার না, ওয়ান টুর খেলা, আমার মতো বিডি র্যাপারের সামনে ওদের কোনো খাওয়ার নেই। সাত জিরোতে কাস্টমার এমনিতে ওরা খায় যাবো বিডি র্যাপারের হাতে। তো দেখতে থাকুন, ভালো লাগবে। তো গাইস, এখানে ঘটে যায় একটা ঘটনা। এখানে আমি চলে আসি গাড়ি নিয়ে আমার টিমমেট সহ। তখন আমি একটা এনিমিকে ড্যামেজ দেওয়ার ট্রাই করি, তো এনিমিটা ড্যামেজ খায় না। তখন আমি আর আমার টিমমেট আবার গাড়িতে উঠে যাই। তখন আবার গাড়িতে উঠে যাওয়ার পর এখানে যে জুম করে দেখিয়েছি ইউটিউবারটা আমার টিমমেটটাকে নক করে দেয়। এখন কিলটা কনফার্ম করে দিয়েছে। আর এটা ছিল ক্রেজি গেমার, দেখতে পাচ্ছেন নামটা। তো আমার গাড়ির অবস্থা খুব খারাপ, দেখা যাক ভুইয়াটা নিতে পারি কিনা এই অবস্থায়। যে করে হোক গাড়ি থেকে নামানো যাবে না। আর এখন এনিমি অ্যালাইভ আছে আপনার বিশ জন। তো আপনার কমেন্ট বক্সে জানিয়ে দেন যে এই ম্যাচটা কি বুইয়া হবে কিনা। আমার মনে হয় না যে আমার মতো এত হার্ড গেম প্লে কেউ করেছে, কোনো ইউটিউবার কিংবা কোনো টিকটকার করেছে, আমার তা মনে হয় না। কারণ যেখানে সাতটা টিকটকারের সাথে দুইটা ইউটিউবার পড়ে যায়, নয় জনের নয় জন বড় বড় সেলিব্রিটিদের সাথে ফাইট করে ম্যাচটা আমার বুইয়া আসে কিনা ওটাই দেখার বিষয়। অনেক জমজমাট একটা খেলা হতে যাচ্ছে, মোমেন্ট টাইমটা খুব একটা জোস। তো যাই হোক, দেখা যাক। আমি পাথরের উপর দিয়ে গাড়ি উঠে দিয়েছি, তো সামনে গুলালটা ভাঙার ট্রাই করছি, এখন ভেঙে ওই এনিমিটা জোনের বাইরে এলিমিনেটেড হয়ে যায়। ড্যামেজ দিয়েছিলাম আমি।
তো গাইস আমি ভাবছিলাম এই গাড়িটা পুরো ফ্রেশ, কিন্তু দেখি এটা আমার গাড়ি থেকে অবস্থা খুব খারাপ, একটা টোকা লাগলে এই গাড়িটা ফুটে যাবে। তো দেখা যাক, এখনো দশ জন এনিমি অ্যালাইভ আছে। তো one versus nine game play, দেখা যাক কি অবস্থা। এখানে আমার গাড়ি ফুটানোর জন্য সবাই উঠা পড়া লেগে গেছে, আর এদিকে আমি চুপচাপ বসে আছি, কারণ একবার ধাক্কা খেলে আমার গাড়ি শেষ। এখানে আমি আমার গাড়ি থেকে নেমে এনিমির একটা গাড়িতে উঠে গেছি। দেখতে পাচ্ছেন এখানে চারজন আছে, আমি সহ তিনজন এক স্কোয়াডের। তো এই গাড়িটা অর্ধেকের মতো ভালো আছে, ওদের টিমের টিমমেট একজন নেমে গেছে। আর এদিকে আমি পিছনে বসে আছি, কিন্তু এখন পিছন থেকে মারার কোনো সিস্টেম দেয় নেই গেরি নাই। এখন আমার এই গাড়িতে বসে বুইয়াটা নিতে হবে যে করে হোক। তো আমি গাড়িটা নিয়ে নিলাম, সবাই গাড়ি থেকে নেমে গেছে। আর এদিকে আমার একটা কিল হয়ে একটা নক হয়ে গেছে, এখন কিল হয়ে যাবে।
ক্রেজি গেমার don bhai এদেরকে কাস্টমার তো সাত জিরোতে খাওয়াইতে কোনো ব্যাপারই না।
তো দেখতে পাচ্ছেন এখানে খুব একটা রিস্ক নিয়ে আমি জোনের বাইরে চলে আসি, একটুর জন্য বেঁচে গেছি। আর এদিকে নেমে আছে এখনো দুইজন, আমি সহ তিনজন। এখান থেকে ওদেরকে মেরে আমার বুইয়াটা নিতে হবে। তো এখানে এনিমিটা নেমে আমার গাড়িটা ফুটানোর চেষ্টা করে, আর আমি গাড়িটা আবার চেঞ্জ করে ফেলি। এই গাড়ির অবস্থাও খুব খারাপ। আবার আমি এই গাড়ি থেকে নেমে আমার আগের গাড়ি নিয়ে নিই, আর আগের গাড়িটা নিয়ে চুপচাপ এখানে বসে থাকি। আমার সে মেডিকেটও ছিল না। তো এনিমিটা আমাকে হিট করার পরে আমি এখানে হিট করে দিই, এখন আমার বুইয়া হয়ে গেছে। তো দেখতেই পারছেন দুইটা বিবেস, বড় বড় দুইটা বিবেসকে মেরে আমি বুইয়া নিয়ে ফেলেছি। আর কি বলবো বলেন, কি আর বলবো গাইস, এরকম ইউটিউবারদের কি খাওয়া আছে আমার মতো বিডি র্যাপারের সামনে? এরকম বড় বড় ইউটিউবার ওয়ান টুতে হারায় দিই, এটা কোনো ব্যাপারই না।
होगी गर्दी जो भी होगी तेरी दीवानी, जितना कमीना तू मैं उतनी सयानी।